এখানে রাস্তা তো অনেক সুন্দর। এ কি করেন আপনি? সমস্যা কি বুঝলাম না, মানে গায়ের উপরে উঠে দিতেছে এমন মনে হইলো। উফ, রাস্তাটার ভাই প্রেমে পড়ে গেছি। রাস্তাটা অনেক সুন্দর, অনেক অনেক। রাস্তাটা জটিল সুন্দর। আর এখানে কিছুক্ষণ আগে যেখানে চা খেলাম, চাটা মাছ একবারে সেই ছিল চাটা। সকালের ফার্স্ট চা যদি ভালো হয় তাহলে মন মাইন্ড দুইটাই ঠিক থাকে। জাস্ট এই রাস্তাটাও অনেক সুন্দর। কি বলো প্রান্ত? এখান থেকে ওইগুলো কি না খেজুর গাছ? না খেজুর গাছ না নারকেল গাছ? নারকেল ও এখনো বড় হয় না, মানে কিছুদিন আগে লাগাইছে, কিন্তু দেখতে কিন্তু সেই বেশ লাগতেছে। দেখো মানে পুরা এর চকের ভিতরে ধান চাষ করা হয়েছে, আর মাঝখানে দেখা গেছে একটা সাইডে পুরো নারকেল গাছের সারি। এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানটা সামনের থেকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। নতুন ক্যামেরায় কেমন ফুটেজ আসতেছে জানি না, এখান থেকে দেখা যাইতেছে কিনা, আমার কাছে খুব ভালো লাগতেছে। এই এরিয়াটাই আমার কাছে সুন্দর লাগতেছে। আর রাস্তাটাও একেবারে সুন্দর, মাঝখানে মনে হয় এই রাস্তাটা দুইটা এই জায়গার দুইটাতে ভাগ করছে এরকম একটা। এদিকেও দেখেন সব নারকেল গাছ লাগানো, খুবই সুন্দর এই এরিয়াটা। সকালে ঘুরতেছি, আসলে অনেক ভালো লাগতেছে। জীবননগর, আর আমরা এখন আছি হলো মহেশপুরে। জীবননগর থেকে মহেশপুরে অলরেডি ঢুকে গেছি।